টলিউডের জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী চট্টোপাধ্যায় আবারও ট্রোলের শিকার হলেন। সম্প্রতি এক ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ইংরেজিতে দেওয়া তার সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। নেটিজেনদের একাংশ অভিনেত্রীর উচ্চারণ ও আত্মবিশ্বাস নিয়ে মজা করতে শুরু করেন। ভিডিওতে শ্রাবন্তী বলেন, My friends are performing, super excited. এরপর তাকে বিশেষ পারফরমেন্স নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি শুভশ্রীর নাম নেন। তবে তার ইংরেজি বলার ধরন নিয়ে নানা ট্রোল শুরু হয়। কেউ পরামর্শ দেন বাংলা বলার, কেউ বলেন ইংরেজি শেখার প্রয়োজন। তবে অভিনেত্রী এসব ট্রোলের কোনো উত্তর দেননি। বরাবরের মতো তিনি নিজের কাজেই মনোযোগী। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.